তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব, আশা করি আগে কোনো দিনও আমি আমার এই চ্যানেলটিতে শেয়ার করিনি। সেটা হচ্ছে সন্ধ্যা থেকে রাত দশটা পর্যন্ত যেভাবে আমার সময়টা কাটাই আমি আর আমার ছেলে, সেটাই আপনাদের সঙ্গে মূলত শেয়ার করব। আজ হচ্ছে শুক্রবার, শুক্রবারের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সন্ধ্যাবেলাতে মুখটা ধুয়ে এসেছি, তারপরে কিন্তু একটু লাগিয়ে নেবো ব্রোলিং। এ তো আপনারা জানেনই যে আমার মুখে কত পরিমাণে দাগ ছোপ ছিল, কিন্তু আপনাদের বললে হয়তো বিশ্বাস করবেন না। সবথেকে যেটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে আমি যেটা বুঝেছি আমার লাইফ দিয়ে, যে মুখে যত ক্রিম ট্রিম না হাবিজাবি জিনিস না মেখে পারা যায়। শীতের এই কয়েকটা দিনে একটু ব্রোলিং লাগিয়েছি, ব্যাস তাতেই কিন্তু আমার মুখে দাগ ছোপ ব্রণ অনেকটাই কম হয়ে গেছে। যাই হোক, মুখে একটু ব্রোলিং লাগিয়ে তারপরে কিন্তু আমি আমার জন্য দু গ্লাস জল গরম করে নেব, কারণ বিকাল থেকে কিন্তু হালকা হালকা গ্যাস গ্যাস ভাব লাগছিল। দুপুরবেলা যেহেতু একটু রুটি খেয়েছিলাম সেই কারণেই কিন্তু রুটিতে আমার একটু গ্যাস হয়, কিন্তু সত্যি কথা বলতে রুটিটা আমার শ্যুট না করলেও রুটিটাই আমি বেশিরভাগ টাইমটা খাবার চেষ্টা করি। এখানে দু গ্লাস গরম জল করে নিয়ে আমি কিন্তু আমার হিসাবের খাতাটা নিয়ে বসে পড়েছি। সারাদিনের যে টুকিটাকি খরচ সেটা আমি সন্ধ্যাবেলাতে গিয়ে খাতায় কিন্তু লিখে নিই, আর যেদিন সন্ধ্যাবেলাতে হয় না সেদিন পরের দিন সকালবেলা আমি লিখে রাখি। তারপরে আপনাদের দাদাভাইকে বাজার করতে পাঠিয়ে দিয়ে আমি কিন্তু এখন আদিত্যকে পড়াতেও বসবো। হাজারটা টুকিটাকি সন্ধ্যাবেলাতেও কিন্তু আমাদের মানে সাধারণ গৃহবধূদের কম কাজ থাকে না, তো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের আজকের ব্লগটা অনেক ভালো লাগবে। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, আর অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দেবেন। যাই হোক, চলুন এখন আদিত্যকে নিয়ে বসবো পড়াতে। ওকে বারবার করে বলছি টিভিটা বন্ধ করতে, কিছুতেই ছেলে শুনবে না। আর এই ঘরে যেহেতু আমরা এখন ঘুমোই না, যার জন্য ঘরের অবস্থা কিন্তু ভীষণই খারাপ অবস্থা হয়ে রয়েছে। দুটো কম্বল, সোয়েটার, বালিশ পুরো এলোমেলো হয়ে পড়ে রয়েছে। আজকে যেহেতু আমার সকাল থেকে একটু সময়ও হয়নি ঘরটাকে গোছানোর, সেই জন্য আরও বিশেষ করে এলোমেলো হয়ে পড়ে আছে। আগে আদিত্যকে পড়াবো, তারপরেই যাব ঘরটাকে গোছগাছ করতে, কারণ এখন যদি অলরেডি বেজে গেছে সাড়ে ছটা, আর আমি এখনই যদি পড়াতে না বসি তাহলে একটু বেশি রাত হয়ে গেলে ওর আর পড়তে কিন্তু বসতে মন চাইবে না। আর আমার ছেলেকে সত্যি কথা বলতে পড়াতে গেলে প্রচুর সময় দিতে হয়, যেহেতু ও প্রচুর স্লো মোশান, একদম হাতের লেখা তো ভালো করেই না। দ্বিতীয় কথা হচ্ছে একদম পড়তেও বসতে চায় না, বারবার করে ওকে বলে বলে পড়াতে হয়।
তাহলে তোকে পরীক্ষায় নাম্বার দেবে?
হ্যাঁ, এগুলো কী ধরনের হাতের লেখা? ছি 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 ছি, আমি একটু উঠে গেছি আর তুই এরকম লিখেছিস। আমি তোকে বলে গেলাম বাবা তুই ভালোভাবে হাতের লেখাটা করবি, হ্যান্ডরাইটিংটা সুন্দর করে করবে, আমি বলেছিলাম তো তোমাকে। তাহলে এগুলো কী ধরনের হাতের লেখা? আর তোর কি শীত করছে না?
না।
শীত করছে না তোর?
না।
আমি শীতে মরে যাচ্ছি, এই এত বাইরে ঠান্ডা, তো শীত করছে না? একটু হাফ হাতা জামা পরে রয়েছে, ভগবান সোয়েটারটা পরিয়ে দিয়েছি সেটাও খুলে দিয়েছে ও। ঠিক আছে লিখে ফেলো, আসো আসো, আবার লিখতে হবে।
হ্যাঁ, দুবার লিখলে কিন্তু হবে না।
হ্যাঁ,
দুবার লিখলে কিন্তু হবে না।
তো কি হয়েছে? দুবার কেন, হাজারবার লিখতে হবে, না হলে হ্যান্ডরাইটিং ভালো হবে না। চলো চলো লিখে ফেলো।
হাজারবার লিখলে কিন্তু খাতা দোকান ইংরেজি খাতা শেষ করতে হবে কিন্তু।
ঠিক আছে, দোকানদারদেরই তো লাভ হবে তুই যদি অনেকবার লিখিস তাহলে। আয় চলে আয়।
ও।
যাই হোক, ওকে পড়াতে বসে তো অলরেডি আমি হাফ পাগল হয়েই গেছি। পাগল হওয়ার মধ্যে দিয়েও এদিকে একটা ভালো জিনিস নিয়ে এসেছে, সেটা হচ্ছে চাউমিন, যেটা আমিও খেতে ভালোবাসি, আমার ছেলেও ভীষণ ভালোবাসে। আরও ওই চাউমিন খাওয়াটা পছন্দ করেছে আমার থেকেই, কারণ আমি এত পরিমাণে একটা সময় চাউমিন খেতাম, তাও নিজের ঘরে বানিয়ে বা দোকান থেকে হোক যাই হোক না কেন, বিশেষ করে দোকানের চাউমিনটা আমার বেশি ভালো লাগতো নিজের ঘরে বানানোর থেকেও। আর সেই থেকে কিন্তু ও ভীষণ পছন্দ করে। আর ওর বাবাকে আজকে বায়না করেছিল ওকে একটু চাউমিন এনে দেওয়ার জন্য। যাই হোক, চাউমিন দেখে তো আদিত্য ভীষণ লাফালাফি করছে দেখুন। ওকে এখন ওই চাউমিনটা খাইয়ে দিয়ে তারপরে কিন্তু আবারও পড়াতে বসবো, যেহেতু এখনও পড়াটা ওর কমপ্লিট হয়নি। চলুন দেখে নিই কী কী বাজার থেকে বাজার করে নিয়ে এসেছে। দু প্যাকেট আটা নিয়ে এসেছে, যেহেতু এখন আটার পরিমাণটা আমাদের ঘরে বেশিই লাগে, সেই জন্য একটু দু প্যাকেট আটা আনতে বলেছিলাম। নিয়ে এসেছে রসুন। রসুনের একটা রেসিপি আপনাদের সঙ্গে রবিবার দিন শেয়ার করব। কালকে যেহেতু শনিবার, আমি তো রসুন খাবো না, সেই জন্য কাল আর শেয়ার করা হয়ে উঠবে না। তবে আমি রবিবার দিন চেষ্টা করব আপনাদের সঙ্গে সিম্পল এবং হেলদি একটা রেসিপি শেয়ার করার। আর নিয়ে এসেছে বরবটি, নিয়ে এসেছে শসা, ফুলকপি, বাঁধাকপি, যা যা এস এম এস করে বলে দিয়েছিলাম সবই নিয়ে এসেছে। আর লেবুটা তো আমার ঘরে রাখতেই হবে, যেহেতু আপনারা জানেন যে লেবুটা আমার কতটা জরুরি একটা জিনিস। লেবুটা আমার জীবনের একটা অন্যরকম অধ্যায় পালন করে বলতে গেলে। তো যাই হোক, লেবুটাও নিয়ে এসেছে। আর এখানে সমস্ত সবজিগুলোকে কিন্তু আমি এখন প্লাস্টিকের মধ্যে ভরে ফ্রিজে রেখে দেবো। যদিও বা ঠান্ডার ওয়েদারে ফ্রিজে না রাখলেও চলে, কিন্তু ফ্রিজটা যেহেতু রয়েছে ব্যবহার তো করতেই পারি, ব্যবহার না করলে ফ্রিজেরও অপমান হবে, সেই জন্যই ফ্রিজের মধ্যে সমস্ত সবজিগুলোকে আমি এখন রেখে দিচ্ছি।
একে একে সব ফ্রিজে জিনিসগুলো ঢুকিয়ে তারপরে কিন্তু এদিকে আদিত্যবাবুকে দিয়ে গেছিলাম, যেহেতু চাউমিনটা খেতে একদমই একটুও মুখে দিতে পারছিল না, আবার আমার এখন খাইয়ে দিতে হবে। তো যাই হোক, এত কাজের মধ্যে দিয়ে এনার্জি পুরো ডাউন হয়ে গেছে, এখন আর ওকে পড়াতেও আমার মন চাইছিল না। তারপরে সব বই খাতাগুলো আমি এখন ব্যাগে ঢুকিয়ে গুছিয়ে রেখে দেবো, যেহেতু সকালবেলা ওর আবার টিউশন আছে, এই জন্য ওর তো স্কুলের ব্যাগ, টিউশনের ব্যাগ সবই আলাদা আলাদা, সমস্ত বইগুলোকে ভাগ ভাগ করে যখন যেটা প্রয়োজন সেইগুলো অনুপাতে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে এবার খাটের সমস্ত জিনিসগুলোকে আমি এবার গুছিয়ে নেব। আমার ঘর সত্যি কথা বলতে এলোমেলো থাকলে একেবারেই ভালো লাগে না, কিন্তু কি বলুন তো, যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারাই জানে একমাত্র ঘরের পজিশানটা কি থাকে। আরও যদি দুরান্ত বাচ্চা হয়, সবথেকে বড় বিশেষ কথা হলো ছেলে মানুষটা তো একটু দুষ্টু বেশিই হয়, আমার যেটা ধারণা। আমার ছেলে তো ভীষণই দুষ্টু, আগে এত দুষ্টু ছিল না যদিও বা, কিন্তু এখন ভীষণ দুষ্টু হয়ে গেছে। চলুন ওকে এবার চাউমিনটা খাইয়ে দিই। ওকে তো চাউমিনটা খাইয়ে দিলাম, কিছুটা চাউমিন খেয়েছে আর কিছুটা রেখে দিয়েছে, ওখানে ওই যে থালা দিয়ে আবার ঢেকে রেখে দিয়েছি, একটু পরে আবার খাইয়ে দেবো। আর আমি যেহেতু এখন একটুখানি ডায়েট প্ল্যান করছি, মানে ডায়েটটা ফলো করছি, একদমই চাউমিনটা আমার খেতে ইচ্ছা করলেও আমি কিন্তু চাউমিনটা একেবারেই খাইনি। আমার জন্য করে নিয়েছিলাম তিনটে রুটি। আমি কিন্তু সকালবেলাতেও রুটি খাই, রাত্রেবেলাতেও রুটি খাই। কিন্তু কাল থেকে দেখবেন আপনারা নতুন আরও একটি ব্লগ, সেটা হচ্ছে আমি আরও স্ট্রিক্ট যে ফলোটা করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টা করব। এখন থেকে চিন্তা করেছি সকালবেলা এক টাইম তিনটে রুটি, দুপুরবেলা এক মুঠো ভাত, আর রাত্রেবেলা মুড়ি খেয়ে ঘুমোবো। যাই হোক, কতটা কি করতে পারি দেখা যাক। আমাকে অনেকেই মোটা মোটা বলে, সেটা কিন্তু আমার একেবারেই পছন্দ হয় না, যার জন্যই আমার কিন্তু এত চেষ্টা। আপনাদের দাদা ভাইয়ের জন্য রাত্রেবেলা বসিয়ে দিয়েছি এদিকে ভাত, আর আমাদের জন্য তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু রাত সাড়ে দশটা অলরেডি বেজে গেছে, আমরা কিন্তু এখন শুতে চলে এসেছি, আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ডও। আজকের ব্লগটা তবে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ।